নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, শুক্রবারের বিকেলবেলা আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিও দেখার জন্য সমস্ত অডিয়েন্স, ভগবান অর্থাৎ আপনাদের চরণে আমার শতকোটি প্রণাম জানাই যারা আমার এই ভিডিওটা দেখছেন। আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভরসা দিয়ে রেখে দিয়েছেন। ভরসা দিলাম এই কারণে যে এই চ্যানেলটা, যেটা আমি আগের রবিবারে বলেছিলাম বা আপনাদেরকে যে আর্নিংটা হবে তার কিছু অংশ টাকা চলে যাবে সেই সব দুঃখ দরিদ্র মানুষের পাশে। আপনারাও সাথে থাকবেন। এরম মহান উদ্যোগ কিন্তু সবসময় কোনো চ্যানেলে পাওয়া যায় না। সবাই সবাই তার চ্যানেলে ব্যস্ত, কী করে ভালো মন্দ খাবো, কিন্তু আমি ডাল ভাত খেয়ে আমি মানুষের পাশে থাকবো আর আপনারা থাকবেন। আপনারা দেখছেন পুরাতন বনগাঁ পাগলা বাবা আশ্রমের পার্শ্বস্থ স্থানের বা পার্শ্বস্থ পরিবেশ, মনোরম সুন্দর পরিবেশ তুলে ধরেছি চারিদিকটা কিন্তু। আর আমার পাশে কিন্তু আছে গম, এই যে গমের শীষ, এই গম কিন্তু এখনও পাকিনি, পাকলে কিন্তু এটাকে কিন্তু সোনালি কালার ধারণ করবে। চারিদিকটা পরিবেশটা দেখুন খুব সুন্দর। আর ভিডিওটা শ্যুট করেছি একদম ফাঁকা মাঠের থেকে। তা আশা করবো বন্ধুরা খুব ভালো লাগবে। চারিদিকটা গ্রাম্য পরিবেশ। শুক্রবার বিকেলবেলা আপনাদের সবাইকে স্বাগত। আমি কুণাল আছি আপনাদের প্রিয় বন্ধু, আপনাদের YT Bongaon YouTube চ্যানেলকে নিয়ে। আশা করব সবাই ভালো থাকবেন। আর আপনাদের সবাইকে শুভ দোল পূর্ণিমা এবং হোলির শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিও, খুব ভালো লাগবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই শুক্রবার বিকেলবেলায়। আপনারা দেখছেন পুরাতন বনগাঁ পাগলা বাবা আশ্রমের পার্শ্বস্থ মাঠঘাট এবং তার চারপাশের পরিবেশটা তুলে ধরেছি। সম্পূর্ণ গ্রাম্য পরিবেশ। আজ অ্যাকচুয়ালি ধরতে গেলে আজকে ফাঁকা মাঠে গোল দিচ্ছি, ভিডিওর মধ্যে দেখতে পাবেন। কারণ আমি যেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভিডিওটা শ্যুট করছি তার চারপাশে পুরো ফাঁকা জমি, পুরো ফাঁকা জমি। আর এই একটা কাকা আছে, তিনি সেই কাকা এটাকে কি বলে, মটর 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 মটরটাকে পরিষ্কার করছে। এটাকে পরিষ্কার করে খেসারি বলে যেটা, সেটাকে চারিদিকে চারিদিকে পরিবেশটা তুলে ধরেছে। বিকেলবেলা খুব ভালো লাগবে। আর সামনে যে জায়গাটা আপনাদের এই আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এটা যে পাগলা বাবার আশ্রম আছে তার পার্শ্বস্থ এলাকা। অনেকে বলেছেন দাদা আপনি যেসব জায়গায় ভিডিও করেন সেই জায়গার জমির দাম কেমন। আমার শোনা কথা এখানে। এখন আপনারা যারা ক্যামেরার ওই সাইডে, অর্থাৎ যারা টিভি, ল্যাপটপ, কম্পিউটার এবং মনিটরের মধ্যে দিয়ে যারা আমার ভিডিও দেখছেন, বলে দিই এসব জায়গার জমির দাম মিনিমাম কিন্তু 4 লাখ টাকার কাছাকাছি। এসব জায়গায় যে লোকেশানগুলো আপনাদেরকে বলছি, আপনারা যদি শহর থেকে দেখেন বা তারও অনেক দূর থেকে বা অনেক বিদেশ থেকে দেখেন, যদি আপনারা এসব জায়গায় বাড়ি করতে চান বা নিরিবিলি জায়গায় যারা থাকতে ভালোবাসেন, বলে দেবো এসব জায়গায় গ্রাম্য পরিবেশ কিন্তু খুব সুন্দর প্রকৃতির এবং এখানকার গ্রামের মানুষজন কিন্তু খুব ভালো হয়, খুব ভালো, শান্ত, নীরব। এখনও জানেন বন্ধুরা, শহরের থেকে গ্রামের মানুষ কিন্তু এখনও সরল সাদাসিধে আছে। যদি বলেন কেমন, যদি কোনো বিপদে পড়েন গ্রামের মানুষ কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে।
শহরের কথা বলছি না, যদিও ওটা শহরের ভিডিও না, গ্রাম্য প্রকৃতির ভিডিও। তা এখানে একটা দেখাচ্ছে কাকা দেখো কী করছে, আপনাদের সামনে তুলে ধরছি। যদিও আপনারা জানেন যে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon কিন্তু সম্পূর্ণ সব কিছু গ্রাম্য প্রকৃতি তুলে ধরে। খেসারি গাছটাকে এ করে এর থেকে সেই অনেক কাজ আছে এখন। এই যে দেখছেন না যে নোংরা জায়গাটাকে ঠিক পরিষ্কার করা হবে, এই পরিষ্কার করার পরে এটা থেকেই কিন্তু যে মেন যে ব্যাপারটা সেটা কাকার কাছে শুনে নেবো। কাকা একটু যদি তুমি বলো, এই যে তুমি যেটা করছো, এটা যে করছো, এটা পরিষ্কার করার পরে কী করবে?
হ্যাঁ,
যে দানা টানা যেগুলো আছে ওটা কি মেশিনের মাধ্যমে তো?
এইগুলো এইভাবে পরিষ্কার করে নিয়ে এই বস্তা পুড়ে বাড়ি নিয়ে যেয়ে ফ্যানে ধরবো, ফ্যানে ধরলি পুরোটা একদম পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, ফ্যান, হ্যাঁ পুরোটা পরিষ্কার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, পুরোটা পরিষ্কার হয়ে গেল,
ও, তারপরে এটাকে তাহলে ইয়েতে নিয়ে যাবা তো বিক্রি, বস্তা ধরে, বস্তা ধরে, ঠিক আছে।
তখন বিক্রি করা যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কাকার কাছ থেকে আমরা শুনে নিলেন সরাসরি কাকার মুখ থেকে। আর চারপাশে একটু আমাদের লোকেশানটা বলে দিই আপনাদেরকে। যে টাওয়ারটা আপনারা দেখছেন, যে টাওয়ারটা, ওইটা হচ্ছে লাল চোঙাপোল, ওটা চোঙাপোল। এটা হচ্ছে পাগলা বাবা আশ্রম, পুরাতন বনগাঁ, মানে এই পুরাতন বনগাঁ এখান থেকে শুরু। এই সাইডটা আছে সাতভাই কালীতলা, মাঝের পাড়া পড়ে। আচ্ছা, এই সাইডটা হচ্ছে ঘোষপাড়া, এই সাইডটা হচ্ছে ঘোষপাড়া, জোড়া ব্রিজ ঘোষপাড়া। এই সাইডটা হচ্ছে পাড়ুইপাড়া, এই সাইডটা হচ্ছে পাড়ুইপাড়া, যখন হাতে দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন মোবাইলের টাওয়ারগুলো আছে পাড়ুইপাড়া। আবার এই সাইডটা আছে পোতাপাড়া খালপাড়, এই সাইডটা, যে সাইডটা আপনাদেরকে দেখাচ্ছে খালপাড়। আর এটা হচ্ছে পুরো পোতাপাড়া খালের পাড়ের রাস্তা। সূর্যদেব এখনও খুব তাপ নিয়ে রয়েছেন। তা গ্রাম্য পরিবেশ আশা করি খুব ভালো লাগবে। আর ধরতে গেলে আজকে ফাঁকা মাঠে গোল দিচ্ছি। আজকে যেখানটা আমি ভিডিওটা শ্যুট করছি চারিদিকটা কিন্তু ফাঁকা, এখানে কিন্তু শস্য ছিল, চারিদিকটা ফাঁকা, খুব ভালো লাগবে। আর একটা জায়গায় গম চাষ করা হয়েছে, সেই গমটাও তুলে ধরবো, দেখতে খুব ভালো লাগবে। যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, মোবাইল, টিভি, ল্যাপটপ এবং ভারতবর্ষের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে অনেকে শুভেচ্ছা জানাই। আজকে শুভ দোল উৎসব, আজকে শুভ দোল উৎসব, সবাই রং খেলুন সম্মানের সহিত, এবং রং খেলতে খেলতে যেন কোনো মায়েদেরকে অসম্মান না করা হয়, সবাই মিলে দোল খেলুন। ভগবান শ্রীকৃষ্ণের যে মথুরা, বৃন্দাবন, ইস্কন মন্দির, মায়াপুর, বিভিন্ন জায়গায় যে আজকে হোলির উৎসব চলছে, কালকেও আছে। আজকে আমাদের বাঙালি দোল উৎসব, কালকে আছে নন বেঙ্গলি, যারা বাংলাভাষী মানুষ নন তাদের কিন্তু আগামীকাল। তা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আর বলেছিলাম ফাঁকা মাঠে গোল দেবো, আজকে ঠিক ফাঁকা মাঠে গোল দেওয়া হচ্ছে। যেখানটা ভিডিওটা শ্যুট করছি চারিদিকে ফাঁকা, চারিদিকে ফাঁকা, চারিদিকে ফাঁকা। আর এসব জায়গায় কিন্তু খুব ভালো লাগবে আপনারা যারা গ্রাম্য প্রকৃতি ভালোবাসেন। চলুন একটু এগিয়ে এগিয়ে দেখাই। ভিডিওটা কিন্তু আজকে বড় হবে, কিন্তু পুরোটা দেখবেন, খুব ভালো লাগবে। চারিদিকটা চারিদিকটা আজকে আপনাদেরকে দেখাবো। ওখানে মানে কিছু একটা চাষ টাস করা হয়, মাছ টাস, তাও দেখাবো আপনাদেরকে। আর এখানটা চাষ মানে এটাকে ট্র্যাক্টর দিয়ে মানে খুঁড়ে রাখা হয়েছে, যদি কিছু চাষ টাস করবে। সম্ভবত দেখাবো পরের কোনো ভিডিওতে। এটা হচ্ছে ধান চাষ করা হয়েছে, ধানের ভিডিও কয়েকদিন আগে দেখিয়েছি কোনো একটা এপিসোড, আমরা দেখেছি। আর এখানে হচ্ছে হাইব্রিড মাগুর চাষ করা হচ্ছে, দেখে নিন। আজকে অনেকগুলো দেখতে পাবেন। এই দেখুন জল হচ্ছে, মানে হাইব্রিড মাগুর রয়েছে এখানে, হাইব্রিড মাগুর। এটা হচ্ছে হাইব্রিড মাগুর চাষ, এবং হাইব্রিড মাগুর চাষ দেখতে পাবেন না, ছোট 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 বাচ্চা। একটা নৌকা উল্টে রয়েছে। হাইব্রিড মাগুর চাষ করেন। এই চাষটা বেশি দেখা যাচ্ছে বসিরহাট তপাচ্চার এলাকা, যে নদী যে এলাকা, সেই এলাকায় এই হাইব্রিড মাগুরগুলো চাষ করেন। ছোটো ছোটো বাচ্চা দেখাতে পাচ্ছি না, যে জলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে জলগুলো দেখতে পাচ্ছেন, এই জলের মধ্যে দেখুন ছোটো ছোটো বাচ্চাগুলো এ রয়েছে। এর যখন বড় হবে না তখন মাছগুলো তখন এদেরকে অনেকে রাক্ষসী মাছ বলে, হাঙর প্রজাতির একটা অংশ আছে এদের। যাই হোক, যারা মাছ চাষ করে তারা জানতে পারবে। সবুজ ঘেরা মাঠ, চারিদিকটা তুলে ধরেছি। আমার একটা বন্ধুকে দেখলাম মানে আসছে, মহাদেব বলে দেখি, মহাদেব বিশ্বাস, ভালো না গোপাল বিশ্বাস, দেখি আন্দাজে তো ডাকলাম, জানি না কী হবে, কিছুই হবে না। ক্যামেরাটা অফ করে দেবো, যদি সঠিক হয় তাহলে অবশ্যই ক্যামেরা তার সামনে তুলে ধরবো। এখন ডেকে যখন ফেলেছি মানুষটা আসছে, দেখি আন্দাজে ডেকে ফেললাম। যাই হোক, তা দেখতে থাকুন, আজকে খুব ভালো লাগবে। চারিদিকটা শস্য শ্যামলায় ভরা, সবুজ গ্রাম্য পরিবেশ, আশা করব খুব ভালো লাগবে। আর চারিদিকটা গ্রামের পরিবেশ যারা ভালোবাসেন তাদের কাছে বলবো খুব আসবেন, আপনারা গ্রামে যারা ভিডিও করতে আসেন আসবেন, খুব ভালো লাগবে। তা আশা করব সবারই ভালো লাগবে। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon, YT Bongaon চারিপাশের চোঙাপুলের পাশ থেকেও কিন্তু ভিডিও থাকবে। আর সবাই দেখতে থাকুন, আশা করব আপনাদেরকে ভালো লাগবে। আর এটা হচ্ছে ট্র্যাক্টর, এই ট্র্যাক্টর দিয়ে চাষ করা হয়। একটা এপিসোডে দেখিয়েছিলাম সাতভাই কালীতলার ওই আপনার দের আছে ভবানীপুর গ্রামে যে ট্র্যাক্টর, এই ট্র্যাক্টর দিয়ে চাষ করা হয়। অনেকে নাঙ্গল টানে, যাদের ট্র্যাক্টর ক্ষমতা নেই, অনেকে নাঙ্গলের মধ্য দিয়ে চাষবাস করা যায়। একটা ইঞ্জিন আছে, খুব ভালো লাগবে। আর এরকম খেসারিগুলো নিয়ে যাচ্ছে, এটাকে বাড়িতে গিয়ে পরিষ্কার করে করা হবে মাথায় করে।
গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগবে আপনাদেরকে। আর দেখতে থাকুন, সব ভিডিও করা হয়, আর দেখতে থাকুন, খুব ভালো লাগবে চারিদিকটা। এসব জায়গায় যেসব ঘুরে বেড়াচ্ছি, যেসব এ দিয়ে মানে সেসব জায়গায় দেখতে থাকুন, প্রত্যেকটা ভিডিও আসছে, কম বেশি দেখতে থাকবেন। আর রবিবারে কিন্তু মিস করবেন না, কেন রবিবারে কিন্তু বিভিন্ন জায়গার কিন্তু ভিডিও থাকবে। কোন কোন জায়গায় ভিডিও থাকবে আগাম কিন্তু বলবো না, সিক্রেট কিন্তু বলা যাবে না। কোনো না কোনো জায়গার কিন্তু ভিডিও থাকবে, গ্রাম্য প্রকৃতির মধ্যে ভিডিও থাকবে। তা আশা করবো বন্ধুরা দেখতে থাকুন। আর আরও কিছু দেখাবো ভিডিওর মধ্যে। একটা জায়গায় গম গাছের চাষ করা হয়েছে, আশা করব সেইগুলো আপনারা দেখবেন আর খুব ভালো লাগবে আপনাদেরকে। আর যারা এইসব জায়গায় বাড়ি করতে চান অবশ্যই সেসব জায়গায় এসে, এইসব জায়গায় লোকেশানে এসে আপনারা এ করবেন, যোগাযোগ করবেন। অবশ্যই সব জায়গায় বাড়ি হয়, কিন্তু এসব জায়গায় বাড়ি করলে খুব ভালো হবে আপনাদেরকে। যারা নিরিবিলি জায়গা পছন্দ করেন, যারা শহরে যারা আমরা যখন বসবাস করি, আমাদের একটা সমস্যা হচ্ছে সারাদিন ক্যাচাকেচির মধ্যে আমাদের থাকতে হয়। গ্রামের মধ্যে কিন্তু সেই বিষয়টা থাকে না, এবং গ্রামের কিন্তু পরিবেশটা খুব মনোরম সুন্দর হয়, খুব মনোরম সুন্দর হয়। সূর্যদেব দেখেছেন, মনে হচ্ছে বেলা 12টা, কিন্তু এখন বাজে কিন্তু 5টা 7 42 সেকেন্ড হয়েছে। চারিদিকটা পরিবেশটা, আর ভোরবেলা পরিবেশটা আরও ভালো, কুয়াশা ভরা আবচ্ছন্ন থাকে। আর আজকের থেকে গরমের ভাগটা পড়ে যাবে, কেন হোলি হয়ে গেল, দোল হয়ে গেল। আর আরও যেসব জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরছি, এইসব জায়গায় কিন্তু জলে কিন্তু এখানে কিন্তু জল ওঠে। যদি বলেন কেমন, এসব যেসব জায়গা আমি দাঁড়িয়ে আছি আপনারা দেখছেন, এসব জায়গার কিন্তু বর্ষাকালে যে জল, যেটা জলটা হয় এখানে কিন্তু জল কিন্তু এখানে ডুব সমান জল হয়ে যাবে। আর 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 একটা কথা হচ্ছে গোবর সাপ, সাপের উৎপাত কিন্তু খুব থাকে এসব জায়গায়। এসব জায়গা খুব খুব সুন্দর জায়গা। চলুন বন্ধুরা, ভিডিওটা আর একটু সামনে এগিয়ে গিয়ে তারপর শেষ করব, দেখতে থাকুন। বন্ধুরা আপনাদেরকে দেখুন, এই জিনিসটা কিন্তু সৌভাগ্যের বিষয়, গম গাছ। দেখুন গম গাছ কিন্তু পাকিনি, আমি খবর নিলাম যে কিন্তু পাকিনি। দেখুন এটাকে বলে হচ্ছে গমের শীষ। আমরা কিন্তু সরস্বতী পুজোতে কিন্তু এই গমের শীষ দিয়ে মা সরস্বতীকে কিন্তু আমরা চরণে কিন্তু আমরা রাখি, কুলের মাধ্যমে, পেনের মাধ্যমে। সে গম দেখে মনে হচ্ছে যেন সোনালি সোনালি কালার, কিন্তু এখনও পাকিনি, পাকলে একদম লাল হয়ে যাবে, মানে একদম গোলা গোল্ডেন ফ্লেভারের মতো চলে আসবে, গোল্ডেন কালার চলে আসবে গমের। এক বিঘা জমিতে কিন্তু টোটালটাই চাষ করা হয়েছে। আপনাদেরকে দেখুন একদম সামনে দিয়ে, ক্যামেরার সামনে দিয়ে কিন্তু তুলে ধরছি। দেখুন গমের শীষ, এটা যত পাকবে না, এই গম দিয়ে কিন্তু আটা ময়দা তৈরি হয়।
এটা কিন্তু আটা ময়দা তৈরি হয়। আর ওই সাইডটা কিন্তু, ওই যে সাইডটা কিন্তু পটল চাষ করার জন্য কিন্তু তৈরি হচ্ছে। এটা কিন্তু সৌভাগ্যের বিষয়, কিন্তু এগুলো পাওয়া যায় না, এটা কিন্তু পাওয়া যায় না। দেখুন, পাগলা বাবা আশ্রমের পার্শ্বস্থ কিন্তু স্থানের কিন্তু ভিডিও কিন্তু আজকে মিস করবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।